সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার মেয়েরে খুঁজি দেন। আমরা এতটুকু আমি তো আমরা একটা সাধারণ অটো চালকের মেয়ে, কত কষ্ট করে দিয়ে মেয়েটারে পড়াশোনা করায়, কিন্তু আমরা কইতাম পারি আর উপরওয়ালা কইতে পারবো। সালমা সুলতানা, আমার গ্রাম কালাপানিয়া, নতুন বাজার সালকে।
হুম হুম
তো আমার পঞ্চায়েত হচ্ছে কালাপানিয়া।
হুম
আমার মেয়ে ক্লাস টুয়েলভে পড়ে নবোদয়। তারপরে আমার মেয়ের জন্ম তারিখ হয়েছে দুই হাজার আটে।
হুম
কিন্তু আমার মেয়ে অনেক উন্নত মানের শিক্ষিত হয়ে উঠছিল।
হুম
তারপরে যাই তাই বাড়িতে এসে অসুস্থর কারণে, অসুস্থ থাকার কারণে তারই আসলে আমরা বাড়িতে ছিলাম। বাড়িতে আনি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই জ্বর ভালো হয়েছে। জ্বর ভালো হওয়ার পরে তাই পড়াশোনা করতে আছে। আমি সবসময় তারই দেখি, বাড়ির কাজকর্ম আছে, আমার লগে কোনো কেউ নেই। কিরে আমি মেয়ে যখন পড়াশোনা করে আমি কোনো কাজকর্ম তারই আতন করাই না।
হুম।
তা আমি তাই কইতেছে দুইটা পনেরোতে আমি কই জি কয়টা বাজে আমি নামাজ পড়তাম, এ গত মাসের সতেরো তারিখ, সাতাইশ তারিখে।
কবে এটা? হুম
তারপরে এখন কমা দুইটা পনেরো বাজে আমি ঘুমাইতে আছি, আমার ডাক দিও না।
হুম।
এটা কনে আমি আসলে তাই ডাক দিছি না, আমি অজু করি নামাজ অজু করি এসি আই দেই দরজাটা ফাঁক, একটা দরজা ফাঁক ফাঁক দেই কইছি তাই তো ঘুমাইছি। আমি দরজা বন্ধ করি আবার আছে না নামাজ পড়ছি। নামাজ পড়ি আমার বাড়ির টুকিটাকি কাজ করছি। টুকিটাকি কাজ করার পরে মাগরিবের নামাজের পরে তারে আমি ডাক দিতাম গেছি, ডাক দিতাম দেখি কি দেয়া মাইয়া নাই নাই যখন মনে মনে টোকাইতে আছি। এবারে কিন্তু তার বাবা কিন্তু অটো চালা, আমার গাড়ি নষ্ট, গাড়ি ঠিক করতে গেছে সকালে আটটার দিকে গেছে, তার দুপুরে বাড়িতে গেছে না। তার বাবার কাছে ফোন দিলাম, মেয়ে তো নাই, কই গেছে কইতাম পারি না, ফোন কইতাম তো পারি না, কেউ লোক কথা কইতেও দেখছি না। এই কথার পরে আছে না হে বাড়িতে এসে, বাড়িতে হওয়ার পরে আমি আবার হের মোবাইলটা তার স্কুলের সব প্রোগ্রামটা হের লগে এট আছে, হের মোবাইলটা আবার আমি দেখতে দেখতে দেখি কি ইনস্টাগ্রামের মধ্যে তাই কয়দিন কথা কইছে দে এই ফুপডি পাওয়া গেছে। এরপর আর কইতাম পারতে আছি না।
কই কই গেছে আর কইতে পারছেন না?
এই ফুপডি পাওয়ার পরে একটা ছোট্ট একটা ছবি দেখছি, ছবিটা দেখার পরে এটা ট্রাই করলাম। তাই কিন্তু তিন বছর ক্লাস এইটে থাকতে একবার এক ছেলের লগে প্রাইভেটে তো আয় ঘুরতে গেছে, ছেলের নাম রবিউল, রো বাড়ি হয়েছে কালাপানিয়া পঞ্চায়েত রাজবাড়ি চার নং ওয়ার্ড।
কি নাম ছেলের? বাড়ি কই? আমার দিকে থেকে কোন কই বাড়ি? হুম।
ইনস্টাগ্রাম খুলছে রাহুল দিয়ে।
তারপর এই ছেলে কে নিছে তাইরে?
তারপরে আছে না আমরা আছে না লগে লগে আছে না আমার ভাই লাগে জাহাঙ্গীর হোসেন, হের কাছে গেছি, ভাই এরম এমন কথা অন দেখেন আমনে অন কি করি অন। এই কথা কোয়ার পরে আছে না কয় আচ্ছা ঠিক আছে। তা ভাই এজন এই কথা কইছে, আমরা কিন্তু পরে কইছে কি তার থানার মধ্যে একটা কাজ দনলাই অ্যাপ্লিকেশন দনলাই।
এটা কি আমরা
হুম। তারপরে?
তারপরে আমরা আছে না এই থানার মধ্যে ডায়েরি দিছি, দেওয়ার পরে আছে না নিখোঁজের ভাবে দিছি, দেওয়ার পরে তারা আছে না গেছে। যাওয়ার পরে কইলাম এই এই ঘটনা এই ছেলেটার লগে তারা বাড়ি অমুকখানো আমি আছে না ইনস্টাগ্রামের মধ্যে পাইছি।
হুম হুম।
পাওয়ার পরে আছে না তাহলে স্যাররা গেছে, গেছে রে তার মা আছে না অস্বীকার করছে কথাটা। অস্বীকার করার পরে আছে না বাইরেছে নাম্বারটি বার করানোর পরে আমার এলাকার সবাই দেখাইছি, মেম্বার প্রধানরা।
হুম। থানাত কেস করছেন?
থানার মধ্যে আমরা এই এন্ট্রিটা দেওয়ার পরে আবার আসি, আবার আইনের পরে কয় আমরা তো এটা তদন্ত আছি, আমরা আছে না তারা তো ডাকাইছি, তারা কইছে ছেলে আনবো, ছেলে আনি আমরা ডাইবো। তো তারা ছেলে আনছে, আমার মেয়ে আনে নো, তারা কইতে আছে আমার মেয়ে নেনো, কোনো প্রুফে নাই।
কতদিন হয়েছে নিখোঁজ হয়েছে এখন?
মেয়ে হ্যাঁ এক মাস হয়েছে, গত মাসের সাতাইশ তারিখ, আজকেও তো ছাব্বিশ তারিখ হয়ে গেছে, তাই তো পুরো এক মাস হয়ে গেছে।
প্রায় এক মাস হয়েছে নিখোঁজ, মেয়ের খবর নাই। এখন যে ছেলের সাথে আপনার সন্দেহ করছেন, হ্যাঁ কি বাড়িতে
হ্যাঁ রে বাড়িতে লইছে তারা, হ্যাঁ চেন্নাই থাকতো।
চেন্নাই থাকতো? এখন হ্যাঁ কি কয় মেয়ে নিছে নি?
হ্যাঁ রে আছে না সবাই গ্রামের মেম্বার প্রধান সবাই ডাকাইছে, হ্যাঁ নিছে না, এ ফুবো এ ডেট সব কিছু দেয়ছি, হ্যাঁ নিছে না।
হুম। তো এখন মেয়ে কই আছে তাইলে আপনার?
ওখনকার আমি মেয়ের খোঁজ পাই না, ওখনকার হ্যাঁ দোকান নিছে না। আপনার কাছে, সরকারের কাছে, মন্ত্রীর কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার মেয়ের খুঁজি দেন। আমি এতটুকু আবিত্ত, আমরা একটা সাধারণ অটো চালকের মেয়ে, কত কষ্ট করে দিয়ে মেয়েটারে পড়াশোনা করায়, কিন্তু আমরা কইতে পারি আর ফুরলা কইতে পারবো, সবাই কিন্তু কইতে পারতো না কি না খাইছি না খাইছি, এটা কিন্তু আমার মেয়েরে আমি কোনোদিনও বুঝতেও দিছি না। সরকারে দেওয়ার পরেও আমি আছে না ও আরো বারো হাজার টাকার বইটি মেয়ের লাই কিনছি, সরকারের কি বাদ দিই। আমার আছে না আপনারা সবার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, তারা নিলেও আমার টোকাই দেন, বা অন্যদিকে যদি কি মায়েরা কি মারিয়ে লাইছে না আছে আমি এতটুকু জানি না, আপনার কাছে এতটুকু আবিত্ত আমার মেয়েটা আমার দেন।
কি নাম আপনার বাড়ি?
আমার নাম আনোয়ার, বাড়ি সোনাপুর কালাবানিয়া পঞ্চায়েত।
হুম। হুম।
আমার মেয়ে টুয়েলভ টুয়েলভে পড়ে,
কি নাম?
সুমাইয়া আক্তার, নবোদয় পড়ে।
হুম। হুম।
এর মধ্যে মনে হয় কিন্তু মাইয়া একটু অসুস্থ হয়েছে, বাড়িতে আনছিলাম।
হুম।
আনানোর পরে মাই নবোদয় স্কুল পড়ে, টাকাজোলা নবোদয়।
কোন স্কুল পড়ে? আচ্ছা, হ্যাঁ। হুম।
তো বাড়িতে আনানোর পরে মনে হয় কিন্তু তেরো তারিখ না চোদ্দ তারিখ জানি আনছি। আনানোর পরে ওনারা কিন্তু এবার মাইয়া পড়তে আছে। এরপরে হ্যাঁ কিতা করছে, কোন ফাঁকে মনে হয় কিন্তু ছেলেটা কথা কইছে, এই স্টার গাঁয়ের মনে হয় কিন্তু সতেরো তারিখ, আঠারো তারিখ, তেইশ তারিখ,
কোন ছেলে?
এই রবিউল বলে নাম। তো কিন্তু স্টার গাঁও খুলছে রাহুল দিয়া,
বাড়ি কোথায়?
বাড়ি হলো কালাবানিয়া পঞ্চায়েত, নিকু চন্দ্রাবাড়ি, নিকুর লগে রাজবাড়ি।
বাবার নাম?
বাবার নাম সত্তর মিয়া,
হ্যাঁ। তারপর
আর এর ভাইয়ের নাম জামাল মিয়া। এর আরেকটা ভাই আছে আব্দুল হক,
কি হয়েছে? তারপর কি হয়েছে?
শাহজাহান, শাহজাহান।
হুম।
আর এর মার নাম
তারপরে আপনার কি মেয়ের কি হয়েছে তখন?
মেয়েটারে আমরা ফাইতে আছি না, সবাই তারা অস্বীকার।
তারা সবাই অসুবিধা।
আজকেও তারা বইছে, বইয়ের
কবে থেকে আপনার মেয়ে অস্বীকার হয়েছে? আর হারাইছে কবে?
যে সময় আর আইসি মনে হয় কিন্তু তারা লোক এই গত মাসের সাতাশ তারিখ, গত
কবে কবে হারাইছেন? ও।
বিকাল আড়াইটার দিকে।
সেপ্টেম্বর দুটি আড়াইটার দিকে মনে হয় কিন্তু আমরা আবার খবর হয়েছে মনে হয় কিন্তু মেয়ে গরম নাই খেল।
হুম।
মেয়ের তো মনে হয় কিন্তু মেয়ের মা কিন্তু এখানে বার কাজ টাজ করতে আছে, নামাজও পড়ছে। মেয়ে আবার ডাকও দিছে দুটার দিকে নামাজ নামাজ কাম বন্ধ করে নামাজও পড়ছে। এরপরে ঘন্টা দেড়েক বা দুই ঘরে মনে হয় কিন্তু মেয়ের এটা একসাথে আছে, ওই ফাঁক করতে বলে মনে হয় মাইয়ে মাইয়া নাইকা।
হুম।
তা আমি সকালে আটটার সময় কিন্তু আমি সোনামুড়া আইয়া হচ্ছি, ওইদিকে তানে মোটর স্ট্যান্ড আমি গাড়ি কাজ করাইতে আছি।
হুম।
কাজ করার এরপরে আমার সন্ধ্যের দিকে আমার ফোন দিয়েছে, মেয়ে দু নাকি বাড়ি, আমি অটো চালাই, তো মেয়ে দু নাকি।
হুম। হুম। হুম।
এবার আমি তাড়াতাড়ি করে আমি ওর মিকারে বাইক লিয়ে ওর আমি গেছি, যাই আর দেখতে আছি একটু আইলাম, খোঁজা খুঁজি করছি, কোনো পাইতে আছি না। এরপরে মনে হয় কিন্তু আমি বাড়িতে গেছি, কোনো এটা নতে আছি না, ওই দিকে খবর লাগাইছি, কোনো সন্ধান পাইতে আছি না।
হুম।
তো এরপরে আমি কই কিবারে জানি আমি এখানে থানাতে আইছি, থানাতে এন্ট্রি করে গেছি। এন্ট্রি করে যাওয়ানোর পরে আমি এরপর শিওর হইলেও কিন্তু আমি কেডা নিছে কে ইটা করছে কিন্তু আমি এটা একটু তদন্ত করে দিয়ে আমি দুই একদিন চাইতে হইব, চাইছি। চাওয়ানোর পরে কিন্তু আমি ইনস্টাগ্রামের মধ্যে যাই এরা পাইছি এ এই ছেলেটা ছেলেটা মনে হয় কিন্তু আরও দুই আড়াই বছর আগে মনে হয় ছেলেটা এরকম একটা ঘটনা ঘটছে।
যে এই ছেলের সাথে কথা কয়। হুম।
এটা যা দাবা সাবা দিয়ে আর মনে হয় কিন্তু আমরা কিছু আমরা কোনো কিছু ইতান করছি না।
গত চৈত্র মাসে আবার আসছে।
যাক মনে হয় এটা আমার মেয়ে মনে হয় কিন্তু সরাইলাম না, মনে হয় কিন্তু এটা তো আমরা মেয়ে, কারণ ভবিষ্যতে এটা তো বিয়ে শাদী দেওয়ান লাগবো।
হুম।
এই কারণে আমরা আর আর ছেলের ছেলেটিরও কিছু কইছি না, ছেলের মা বাবারও গার্জিয়ানরও কোনো আমরা কোনো কিচ্ছু কইছি না কোনো।
হুম।
এটা অলরেডি ফেসবুক পর্যন্ত দিয়ে দিছি, এরপর আমরা কোনো কিছু কইছি না। এবার কেমন হয় কিন্তু এ আবার এখানে কিন্তু এই কাগজটি আমরা পাওয়ানোর পরে মনে হয় কিন্তু তারা মেম্বার প্রধানের এ মেম্বারের কাছে মনে দিলাম, দিয়ে এর সাথে এটা আমরা মেম্বারও কথা কইছে, কথা কইছে আর তারা কইতে নেয় নাই। ছেলে আছিল চেন্নাই, চেন্নাই এবার মেয়েও কিছু খবরে মনে হয় কিন্তু মেয়েও চেন্নাই গেছে, কিন্তু এনে কাগজও লেখা আছে চেন্নাই দিয়ে গেছে না।
কিন্তু আজকে এক মাস ধরে কোনো খবর পাইতেছেন না।
তারা মানে ছেলের এবার একা হয়েছে, কিন্তু কোন মেয়ের কোনো খবর নাই, মাইয়ে পায় না,
তারা করতেছে মাইয়ে তারা
তখন তারা অস্বীকার যে মেয়ে নিছে না।
তারা ডাইরেক্টলি অস্বীকার সবাই।
ছেলে
আজকেও আমরা গ্রামে
আজকে ছেলে এখন বাড়িতে আছে,
ছেলে ছেলে কই? ছেলে ছেলে কি কয়? হেরা নিছে না?
হ্যাঁ তারাও করতে আছে নিচে না, ছেলে নিচে না, আমরা কি করব?
পুলিশ কি কইছে?
তারা তো মনে হয় কিন্তু পুলিশও দুইবার গেছিল, যাওয়ানোর পরে মনে হয় কিন্তু তার লগে কথা কই মনে হয় কিন্তু তারারও কোনো এটা করতে আছে না। ছেলে কেন পুলিশে মনে হয় গেছে, যাওয়ার পরে আমরা ওই নাম ঠিকানা ওর তারা সব কিছু আমরা দিছি। এই লোক মেম্বারও আছিল, মেম্বারও নাম ঠিকানা দিয়ে দিছে। মেম্বার হইল শিরিন আক্তার, শিরিন শিরিনা সুলতান। তো আমরা বাড়ির পাশে মেম্বারটাও ডাক দিয়ে আনি, মেম্বারে এবার তারা পুরা, আমরা কোনো নাম কোনো জানি না, কোনো পুরা পরিবারের নাম তারা কইছে, মেম্বারে কইছে। পর পরে ওনারা কিন্তু তারা কাছে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে তেমন কিন্তু পুলিশ আর এটা কোনো খোঁজ নেই।
এখন কি মনে হয় আপনার মেয়ে কই থাকতে পারে কি?
আর তারা তো আমরা কইছে কি ছেলে যেদিন আইব এর পর দিনে আমরা ডাকাইব, কিন্তু ছেলে আইসে যে প্রায় মনে হয় কিন্তু মনে হয় হ্যাঁ বেশি হইব, ডাকাইছে না।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.